আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সকালের সূর্য, আলহামদুলিল্লাহ সবার সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখেন, জুম করে দেখাই, কি সুন্দর না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে সকাল, এই সকালটা কোথায় পাবেন বলেন? এই যে কুয়াশা কুয়াশা, শীত শীত চলে আসছে, আর হেমন্ত আমাদেরকে ইশারা করতেছে। তো এই যে হেমন্তের কাছে আমরা এখন হেরে যাব এত সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য। Thank you, thank you.
তো এই যে আম্মুকে নিয়ে হাসপাতালে যাব সকালে পরিবেশ থেকে নাস্তা মাস্তা করে তারপরে হচ্ছে আমরা বের হলাম, আম্মুকে নিয়ে হাসপাতালে যাচ্ছি। আমরা হচ্ছে সাভার ইবনে সিনা যাচ্ছি। আমার আম্মুর অবস্থা বেশি একটা ভালো না, অনেক সমস্যা তার। এখনকার ভাত খাইতে পারে না, রুচি নাই মুখে। আর হচ্ছে আস্তে আস্তে বয়স হচ্ছে অনেক, তারপর অনেক রোগ তার ধরে গেছে। জানি না আল্লাহ কতদিন বাঁচায় রাখবে, দোয়া করি বাঁচায় রাখুক, কারণ আমরা চাই আমার মা বেঁচে থাকুক, যতদিন আছে বেঁচে আমরা ততদিন এক একসঙ্গে সব ভাই বোন থাকি বা যাই হোক দেখা সাক্ষাৎ হয়। একটা মা বাবা না থাকলে আসলে সব ওই পরিবারটা একেবারে তুচ্ছ হয়ে যায়। তো এই যে আমরা হাসপাতালের ভিতরে প্রবেশ করছি, আমার আম্মুকে বসায় রাখছি, আমি আবার মাঝে মাঝে সিরিয়ালের কাছে যাচ্ছি। আর এই যে একটা দুষ্ট আমার হচ্ছে ভাগ্নির ছেলে, এটা অনেক দুষ্ট, অনেক দুষ্ট, অনেক। ওই যে পা উপরের দিকে দিয়ে, এই যে আমার মাটা, আমার মার জন্য সবাই দোয়া করবেন। আমার মা অবস্থা অনেকটাই খারাপ, হ্যাঁ, আগের চেয়ে অনেক দুর্বল হয়ে গেছে। আবার ওই যে একটা পিচ্চি দেখা যাচ্ছে, এটা আমার ভাগ্নি। ওর হচ্ছে এই ছেলেটা হওয়ার পরে হচ্ছে একটা মেয়ে হচ্ছে টুকটুকি। তো টুকটুকির জন্য সবাই দোয়া করবেন। তো আমরা হাসপাতালে আসলে আসলে বাচ্চা নিয়ে আসা যায় না, কারণ ওরা তো এতক্ষণ বসে থাকে না, সিরিয়ালের পর সিরিয়াল থাকতে। আর হচ্ছে এই যে এখানে সাভার যে হার্টের যে রুগীর ইয়া ডাক্তারটা, উনি হচ্ছে একাই ইকু করে, একাই সব করে। তো এই কারণে একটা রুগীর পিছনে প্রায় এক ঘন্টা সময় দেয়। তো যাক, ডাক্তারটা অনেক ভালো। আমার আম্মু ট্রিটমেন্ট এখানেই হচ্ছে, আসে আবার যায়, আসে আবার যায়। তো আর কি করার। এই যে এটা হচ্ছে আমার ভাগ্নের, বড় ভাগ্নের, বড় বোনের ছেলের ছেলে। তো এটা আমার নাতি হয়, ওইটাও আমার নাতি, এই পিচ্চিটা এটাও আমার নাতি, এটা মেয়ের ঘরের নাতি, এটা ছেলের ঘরের নাতি। তো যাক, অনেক সময় কাটালাম, অনেক ভালো লাগলো। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। সবাই একটু আমার মার জন্য দোয়া করবেন, বুঝছেন, সবাই একটু দোয়া করবেন, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসা অবশ্যই আমার মাকে বাঁচিয়ে রাখবে এবং আল্লাহ তাআলার ওসিলায়। আল্লাহ তাআলা একজন ওসিলা দিয়ে দিছে সবার মাঝে, এই ওসিলাতেই মানুষ বেঁচে থাকে যে কোনো কারণে হোক। তো সবাই একটু দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।